আজ বাজারে হঠাৎই চোখ থমকে যায়। ৮০ ঊর্ধ্ব একজন বৃদ্ধ মা দাঁড়িয়ে আছেন রাস্তার মাঝে। তার পায়ে নেই কোনো জুতো, হাত পা টপটপিয়ে কাঁপছেন, তবুও যেন ছুটে চলছেন জীবন সংগ্রাম নিয়ে। এরপরে ভাবলাম তার জন্য আজকে কিছু একটা করা যাক।
কি তুলতেছেন?
খাসা তুলতেছে লেও।
খাজা কয়টা দেওয়া যায় না? আর বাড়িতে কে কে আছে আপনার?
হ্যাঁ, কেউ নেই।
বাড়িতে আছে কেটা কেটা? কেউ নাই। দেখলাম মরিচ কুড়াচ্ছেন, মরিচ
কোনে মরিচ পুরাইলেন?
মরিচ কুড়াচ্ছেন, দেখলাম ফুটতেছেন।
হয় হয়, আমি খাবো।
হ্যাঁ, কাক লিখাবেন একা একাই? বাড়ি কোন জায়গা?
হয়, বাড়ি এই গাই।
এই যে আমরা এই বাজারগুলো বিক্রি করতে চাচ্ছি, আমি বাজার করছিলাম বাড়ির জন্য, হ্যাঁ, তো এখন আমার বাড়িতে লোকজন নাই, সব বেড়াতে গেছে, এখন এই বাজারগুলো বিক্রি করবো।
হ্যাঁ
আপনি কয় টাকা হলে কিনবেন?
হ্যাঁ,
হ্যাঁ, কয় টাকা হলে কিনবেন কোন?
কি
এই বাজারগুলো বিক্রি করবো, এই মাছ আর এই বাজার।
কয়টা?
হ্যাঁ, যে কয় টাকা আছে সে কয় টাকায় বিক্রি করবো।
আমার টাহা তো নাই। হ্যাঁ, টাহা টাহা কোনে পাবো?
এইদিকে আসেন। বিক্রি করবো, আপনার 10 টাকা কিনবেন, সামর্থ্য আছে 10 টাকা না?
না, আমি 10 টাকা দিয়ে কিনি নি।
তো 10 টাকা তো আছে দেখলাম,
ও 10 টাকা তো ভাই দিল।
তাহলে 10 টাকা দিয়ে কেনেন। ওনাকে দিয়ে দেন না টাকা, আপনি তো দিয়ে দিছে।
হ্যাঁ, ছায়া খাই আমি, চা খালি পেটে আটে না, চুরি করে খেলে পিঠে আটে না।
হ্যাঁ, আপনি তো চুরি করে খাই করছেন না, আপনি তো এত তো বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, না
মনে করেন আমার বাড়িতে, আমি বাড়ির জন্য কিনছিলাম এগুলো, বাড়ির লোকজন নাই।
ও তাহলে নে ছায়া যা লেবো তাই।
হুম, আরে বাবা, বিক্রি কি নিলেন? আপনার কাছে 10 টাকা আছে।
না, 10 টাকা দিয়ে যায় না।
এই আপনি নেবেন কিনে আর ওরা বাঁচবে আপনার চিনে।
চাচা, আমরা ব্যস্ত, তাহলে ওনাকে 10 টাকা ধরে কিনে নেবে হয়,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে বলেন কিনে নেবে বলেন। আরে এখানে কি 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 বাজার আছে দেখবে, আগে দেখেন কি কি বাজার আছে, তারপরে
না অত তো এই না।
এখানে 2 লিটার তেল আছে, এই যে কি কয় এটা, লবণ, সাবান, শ্যাম্পু, মাথার তেল সব আছে মাত্র 10 টাকায়।
না,
হ্যাঁ, 10 টাকা,
এই শোনেন, এই 10 টাকার দাম আর কোথায় গেছে দাম
10 টাকায় ইন্টারেস্ট নেই, ঘটনা কি ভয় পাচ্ছেন?
হুম,
ভয় নাই।
ভয় খাবো কে?
দেন 10 টাকা দেন, 10 টাকা দিলে এটা আপনার, আমরা আপনার কাছে 10 টাকা বিক্রি করে চলে যাবো।
আচ্ছা
দেন সবাই করতে দেন, দেন। কই মাস্টার ভাই কই?
দে।
হ্যাঁ, লেন টাকা, মাস্টার ভাই টাকা লেন। 10 টাকা পাইছেন, বুঝতে পাইছেন? হ্যাঁ, বোঝা দেন। এর মধ্যে কি কি আছে দেখবেন না, এটা মাস্টার ভাই ধরেন, এটা দেখা দেয়।
এই সরকার
এখানে আছে হচ্ছে, এখানে আছে হচ্ছে বাইকের যত দেখেন যাচ্ছে না, নিচে আরো মাল আছে। হ্যাঁ, এতে আটা আছে, এমনি দেখাই। এই যে এখানে কাঁচা বাজার আছে, আর নিচে ডাউল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তোমার কাঁচা মরিচ, ঠিক আছে,
ভাগ দেন, ভাগ দিয়ে খাওয়ায়
হুম
আলু 2 কেজি আলু আছে, আরো যা যা আছে বাজার, মানে যা প্রয়োজনে যা লাগে, তোমার মাথার তেল, সাবান, শ্যাম্পু, গুঁড়ো সাবান সব আছে। ওকে, হ্যাঁ মাস্টার ভাই,
হ্যাঁ, হুম
মারবে না তো।
ও সাথে মাছও আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে দাদি খুশি?
হুম।
লাও, নিতে পারবে না তুমি? হ্যাঁ
গাড়ির যাব না।
ও পারবি না, পারবি না।
পারবে না? না এ দেখেন দাঁড়ান একটু আগে কথা কই, আগে বাজার মাজার এদিক তাকান, এটা করেন।
না।
ওই যে ওই লোকরাই আপনাকে দিচ্ছে, এটা আমি দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
ওই লোক ঘরে কন করলেন যে আমাকে ছবি তুলতেছে, সারা জীবন তো বহুত ছবি তুলছে, কেউ কিছু দিছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দে বাজার কিনে যেতে পারবেন না?
না।
ওই আইসু দিয়ালে গাড়ির যাব না।
কদ্দূর কদ্দূর
ওই যে মাথায়।
তেমন তাই। আচ্ছা দেন 10 টাকা দেন, 10 টাকা অনেক ফেরত দেন নাকি? কন 10 টাকা দিতে নাকি? দেন।
10 12 12।
হ্যাঁ ওকে চলেন। বন্ধুগণ, এই ছিল আমাদের দাদিকে খুশি করার ছোট্ট আয়োজন। আসলে উনি দেখলাম যে হচ্ছে বাজারে শুকনা মরিচ কোড়াচ্ছে, যেগুলো পরে আছে ওইগুলো কোড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তা ভাবলাম যে ছোট্ট একটা মাধ্যমে অনেক উপহার দেয়।
কাজ। হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন হলো বলেন, কেমন হলো
হ্যাঁ সুন্দর কাম হয়েছে, খুব ভালো হয়েছে।
দাদি? খুশি?
হ্যাঁ
হ্যাঁ খুশি? ভয় পাচ্ছে?
খুশি।
না না পাইলেন
এবার ভয়ের কিছু নাই, এটা তোমাকে তুমি কিনে নিয়েছো, এটা তোমার জিনিস নাকি কাকা?
কথা কয় এই জিনিস বাবা তোমার।
বন্ধুগণ, এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। কেমন ছিল অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার।